1834 সালে Mexico র সিয়েরা মাদ্রে অঞ্চলে জুলিয়া পাস্ত্রানার জন্ম হয়। বিরল এক জন্মগত ত্রুটির কারণে সারা শরীর জুড়ে লোমে ঢাকা ছিল এবং তার মুখমণ্ডল কিছুটা বিকৃত ছিল। এ কারণে অনেকেই তাকে বিশ্বের সবচেয়ে কুৎসিত নারী বলে আখ্যায়িত করতেন। খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়ে আঙ্কেলের কাছে বড় হতে থাকে জুলিয়া। কিন্তু তার অর্থলোভী আঙ্কেল কিছু টাকার জন্য তাকে সার্কাসে বিক্রি করে দেয়। এরপর থিওডোর লেন্ট নামের একজন শোম্যান তাকে নিজের সার্কাসে প্রদর্শনের জন্য নিয়ে আসেন। অতি শীঘ্রই জুলিয়া সারা বিশ্বে পরিচিত হয়ে ওঠেন এবং তাকে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হতো প্রদর্শনের জন্য। 1855 সালে শোম্যান জুলিয়াকে বিবাহ করে। 1860 সালে জুলিয়া একটি পুত্র সন্তানের জন্ম দেয়। জুলিয়া ভেবেছিল এইবার অন্তত সার্কাস জীবন থেকেই মুক্তি পাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তার ছেলেও একই রোগে আক্রান্ত ছিল এবং জন্মের মাত্র 35 ঘন্টা পরই মারা যায়। ছেলের মৃত্যুতে জুলিয়া একদম ভেঙে পড়ে এবং 5 দিন পর সেও মারা যায়। কিন্তু জুলিয়ার অর্থলোভী স্বামী তার ছেলে ও তার মৃতদেহ সংরক্ষণ করে মিউজিয়ামে দিয়ে দেয়। অবশেষে 2013 সালে জুলিয়া ও তার পুত্রের দেহ Mexico তে সসম্মানে সমাহিত করা হয়। মৃত্যুর 150 বছর পর জুলিয়া সার্কাস জীবন থেকেই মুক্তি পায়।